তোমরা যদি আমার মতো হেয়ার ফলের প্রবলেম হয়ে থাকো তাহলে কিন্তু এই ভিডিওটি দেখতে ভুলো না। আমি কিন্তু অনেক দিন ধরেই ভেবেছিলাম তোমাদেরকে এইরকম ধরনের একটা ভিডিও দেবো। শ্যাম্পু, কন্ডিশনার, সিরামের নিয়ে আমি এই ভিডিওটি নিয়ে এসেছি। 100% তোমরা কিন্তু রেজাল্ট পাবে, দেখতে একদম কিন্তু ভুলো না। আমার হেয়ার দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমরা কিন্তু বুঝতে পারবে এখানে কি কি কারণ নিয়ে এসেছি। আমি অনেক দিন ধরে ভেবেছিলাম তোমাদেরকে একটা এরকম ধরনের ভিডিও দেবো বা তোমাদের সাথে শেয়ার করব, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি কিন্তু 100% রেজাল্ট পেয়েছি, 100% রেজাল্ট পেয়েছি। আমি কিন্তু শ্যাম্পু, ড্যান্ড্রফ, তারপরে তোমার মাথার খুশকি, ড্যান্ড্রফ থেকে আর মানে হেয়ার, লং হেয়ার, তারপরে তোমার এই যে চুল সিল্কি আর তোমার শাইনি, যা যা হয় আমি সেটা তোমাদেরকে বলে দেব। পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। হেয়ার ফল কমেছে আমার, কিন্তু চুলের লেন্থও বেড়েছে, চুল অনেক স্ট্রং হয়েছে। এছাড়াও যেখান সেখান থেকে চুল খসে পড়ে যাওয়া থেকে ছোট ছোট কিন্তু চুলও বেরিয়েছে, চুল গজিয়েছে, অনেক নতুন নতুন চুল গজিয়েছে। সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, কোন কন্ডিশনার শ্যাম্পু আমি ইউজ করি সেটাই। তো চলো কী কী শ্যাম্পু, কন্ডিশনার, সেরাম ইউজ করি সেটাই এবার তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করি। পুরো ভিডিওটা কিন্তু দেখ। তো প্রথমেই আমরা বলি, তোমরা কিন্তু কোকোনাট নারকেল তেলটা অবশ্যই ব্যবহার করবে। তোমরা না ব্যবহার করলে, মানে বাড়িতে না করলেও কিন্তু তোমরা কিনে এনে হলেও কিন্তু কোকোনাট নারকেল তেলটা ব্যবহার করবে। ওটা কিন্তু খুবই একটা ভেরি মানে খুবই একটা মাথার চুলের গোড়ার খুবই উপকারী একটা তেল। তো আমি বাড়িতে বানাই না, আমি কিন্তু ওটা কিনেই নিয়েছি কোকোনাট নারকেল তেল। আর কোকোনাট নারকেল তেলে যে কতটা উপকারী সেটা কিন্তু আমরাই জানি, ব্যবহার করতে পারো। তোমরা তো জানো পেঁয়াজে ভরো ভরো মানে ভরি ভরি অ্যান্টিঅক্সিডেন্ট আছে, আর দ্রুত চুলের সমস্যা কিন্তু দ্রুত কমিয়ে দেয়। তো তোমরা কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট আছে পেঁয়াজে, সেটা তোমরা জানো। আর আমি সেই প্রোডাক্টের জিনিস নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে আমি বলি, 1 টাকা শ্যাম্পু পাতা, তোমরা শুনলে অবাক হয়ে যাবে, 1 টাকা শ্যাম্পু পাতা আমাদের চুলের গোড়া কিন্তু অনেকটা শক্ত। কারণ তোমাদেরকে আমি পুরো ভিডিওটা তোমরা দেখো, অবশ্যই বুঝতে পারবে। ফার্স্টে আমি বলি, এই যে শ্যাম্পু পাতাটা দিয়ে আমি আমার হেয়ারটা ওয়াশ করে নেই। তারপরে আমি কিন্তু এই যে আমি পেঁয়াজের দেখতে পাচ্ছ অনিয়ন শ্যাম্পু, এই শ্যাম্পুটা দিয়ে তারপর আমি কিন্তু আমার হেয়ার ওয়াশ করি। এইটা হেয়ার ওয়াশ করার পর তারপরে আমি 2 নম্বর নিচ্ছি, এটা কিন্তু কন্ডিশনার। এইটা কিন্তু কন্ডিশনার, এই কন্ডিশনারটা দিয়ে কিন্তু তো এই কন্ডিশনারটা আমি কিন্তু 10 মিনিট রাখি, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর আমার আগের চুলটা মানে চান করার আগের চুলটা কেমন ছিল সেইটা কিন্তু আমি তোমাদেরকে সাইডে স্কিপে দিয়ে দেবো, সেটা তোমরা কিন্তু দেখে নিতে পারো। আর আমার চুলটা দেখে তোমাদের মনে হচ্ছে অনেকটাই যেন কত আমি হেয়ার স্ট্রেট করে এসেছি। আর আমি এই কন্ডিশনার এই শ্যাম্পুটা ইউজ করি অনিয়নের। আর তার আগে আমি 1 টাকার শ্যাম্পু পাতা দিয়ে ওয়াশ করে নিই। আমি চাইলে তোমাদেরকে সাইডে ফটো দিয়ে দেবো, নাহলে তোমাদের হচ্ছে এই হ্যাঁ চাইলে তোমাদের ফটো দিয়ে দেবো, আর নাহলে ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখিয়ে দেবো। তারপরে আমি তোমাদের সাথে সিরাম, এই সিরামটা ইউজ করি, লিভনের এই সিরামটা তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, এই সিরামটা কিন্তু আমি ইউজ করি। তো আমার খুবই একটা পছন্দের সিরাম, এই সিরামটা আমার খুবই ভালো আর খুবই কাজ দেবে তোমাকে, 100% তোমরা রেজাল্ট পাবে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, 100% রেজাল্ট পাবে। তোমাদের চুলের লেন্থ বাড়বে, স্ট্রেট হবে চুলটা, খুশকি দূর হবে। তারপরে যে সকল চুল তোমাদের উঠে গেছে, ছোট ছোট চুল গজাবে, নতুন নতুন চুল গজাবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, বেশি বক বক না করে। আমি কিন্তু এখানেই আমার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, আরও অনেক কিছু দেখতে পাবে, অবশ্যই ভালো লাগবে। তো চলো আমি তোমাদেরকে এগুলো ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবে, বাট তোমরা কিন্তু অর্ডার দিয়ে এগুলো মাগিয়ে নেবে, অবশ্যই 100% রেজাল্ট পাবে। যদি না বিশ্বাস হয় তো একবার অন্তত মেখে দেখো। আর আমার চুলটা দেখো কতটা শাইন সুন্দর, মানে জাস্ট।
এই দেখো, এটা হচ্ছে লিভন সিরাম, আর এই সিরামটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সিরামটা কিন্তু তোমাদেরকে কখন ইউজ করতে হবে সেটাও আমি বলে দেবো। তোমরা শ্যাম্পু করার পর হালকা ভিজে থাকবে তখন একবার ইউজ করবে, পুরো চুলটা যখন শুকিয়ে যাবে তখন একবার একটু লাগিয়ে দেবে, তাহলে চুলটা অনেক সিল্কি শাইনি সুন্দর অবশ্যই দেখাবে। তোমরা কিন্তু একবার ইউজ করে দেখো, ভালো রেজাল্ট পাবে। এইটা দেখো শ্যাম্পু, আর 1 টাকা পালা শ্যাম্পু মাখার পর তোমরা তোমাদের কাছে দামি শ্যাম্পু থাকলেও তোমরা ইউজ করতে পারো। মাথাটা ভালো করে শ্যাম্পু করার পর কিন্তু ধুয়ে নিবে, তারপরে কিন্তু লাগিয়ে নিবে কন্ডিশনার। এইটা হচ্ছে কন্ডিশনার, তোমরা স্ক্রিনশট নিয়ে নিবে। আমি কিন্তু তোমাদেরকে সাইডে সাইডে ফটো দিয়ে দেবো, আর ফটো দিয়ে দেওয়ার জন্যেই কিন্তু তোমরা কিন্তু স্ক্রিনশট মেরে এটা কিন্তু লাগাতে পারবো। অবশ্যই 100% রেজাল্ট পাবে, বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। তো এইখানে দেখো কন্ডিশনার শ্যাম্পু দুটাই আছে। আর কন্ডিশনারটা লাগাতে হয় শ্যাম্পু মাথা ধুয়ে নেওয়ার পর 10 মিনিট কন্ডিশনারটা ভালো করে লাগিয়ে ম্যাসেজের মতো লাগিয়ে 10 মিনিট রাখবে, তাহলে আরও ভালো রেজাল্ট পাবে। আর এটা দেখো লিভন সিরাম, এখানে দেখো 1 টাকা পাতা শ্যাম্পু, সানসিল্ক শ্যাম্পু আমি কিন্তু ইউজ করি। তো চলো সাইডে আমি কিন্তু ফটোটা তোমাদেরকে দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে বক বক করবো।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, কোকোনাট অয়েল যদি তোমরা ব্যবহার করতে পারো আরোই ভালো, নাহলে তোমরা নিজেরা যে তেলটা স্যুট করে সেটাই কিন্তু তোমরা ব্যবহার করতে পারো।
তোমাদেরকে বলেছিলাম এখানে দেখো আমার চান করার আগে একটু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। চান করার আগে আমার হেয়ারটা কেমন ছিল তোমরা কিন্তু ভালো করে লক্ষ্য করো, আর আমার চান করার পরে হেয়ারটা কেমন হবে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব, পুরো ভিডিওটা দেখো। এখানে দেখো আমি হেয়ারটা আমার শ্যাম্পু করে তারপরে কন্ডিশনার লাগিয়ে নিয়েছি। কন্ডিশনার লাগিয়ে চুলটাকে আমি এরকম 10 মিনিট, পাক্কা 10 মিনিট আমি চুলটা এইভাবে রাখবো। আর এইভাবে সময় না পেলে তোমরা 5-10 মিনিটও রাখতে পারো। ফাইনালি আমি চান করে চলে এসেছি। আর চান করে এসে আমি কিন্তু হেয়ারটা কিভাবে হেয়ার ড্রায়ার দিয়ে শুকাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। আর এখানে আমি হেয়ার ড্রায়ার দিয়ে শুকানোর পরে আমার চুলটা কিভাবে স্ট্রেট হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। পুরো চুলটা শুকনো হয়ে গেলে একটু সিরাম লাগিয়ে নেবে। আমার চুলটা হালকা শুকনো হয়ে এলে একবার সিরাম লাগিয়ে নেবো, তারপরে পুরোটা শুকিয়ে গেলে তারপর আরেকবার সিরাম লাগিয়ে দেবো। ওই যে লিভন সিরামটা দেখালাম তোমাদেরকে, ওই সিরামটা কিন্তু। তো চলো দেখতে থাকো।
আমরা কিন্তু চুল নিয়ে অনেক কিছু ভাবি, চুল সুন্দর হোক, চুলের অনেক গ্রোথ হোক, আমরা সবাই চাই। দেখো আমি কিন্তু চুলের অ্যান্টি ট্রিটমেন্ট করতে গিয়ে আমার চুল অনেক উঠে গিয়েছিল, তার জন্য কিন্তু আমি ইউজ করি এই জিনিসগুলো, কন্ডিশনার, সিরাম আর শ্যাম্পু। আর এখানে দেখো ভিডিও করতে করতে আমার ছেলে উঠে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কারণ আমি চুলটা শুকনো করতেছিলাম। আর এখানে দেখো আমার ছেলে উঠে গেছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। চলো, এত সুন্দর আমার প্রোডাক্টগুলো কাজ করেছে কি বলবো তোমাদেরকে, নিজে ব্যবহার করে অবাক হয়ে গেলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। আমার প্রোডাক্টগুলো কিন্তু ব্যবহার করে অনেক কাজ হয়েছে, যেমন গ্রোথ হয়েছে, চুল লম্বা হয়েছে, খুশকি দূর হয়েছে, ছোট ছোট চুল গজিয়েছে। দেখো আমরা চুলটা কত সুন্দর, আমার চুলটা কত সুন্দর লাগছে, একটু কিন্তু আলাদাই দেখতে লাগছে। দেখো চান করার পরে আমার চুলটা দেখে নাও, রোদে কিন্তু তেমন একটা খুব বোঝা যায়নি, জাস্ট সিল্কি সিল্কি। সত্যি কথা বলতে আমার কিন্তু প্রচুর চুল উঠতো, চুলটা যদি টানতাম বা স্টাইল করতাম তাহলে কিন্তু আমার হাতে চুল উঠে আসতো। আর এখন কিন্তু একদমই সেটা হয় না, কারণ আমি এই প্রোডাক্টগুলো ইউজ করার পর অনেক রেজাল্ট পেয়েছি। আর আমি জানি আমি যখন ভালো রেজাল্ট পেয়েছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি, কারণ চুল পড়ার কষ্টটা কি একমাত্র মেয়েরাই জানে। যদি ভালো লাগে লাইক কমেন্ট, চ্যানেলটিকে শেষ সাবস্ক্রাইব করে। যে এত বড় চুল হওয়ার পর যদি চুল পড়ে যায় তাহলে কেমন লাগে বলো। টাটা।